এশিয়া মহাদেশের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ, অথচ ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য ও আধুনিকতায় যেন সবার উপরে। বাংলাদেশ সহ এশিয়ার অনেক দেশের মানুষ দেশটিতে গিয়ে কাজ করে তাদের জীবন উন্নয়নের চেষ্টা করছেন। অনেকে সফলতার দেখাও পেয়েছেন। মরুচরের এই পর্বে আজ আমরা সিংগাপুর সম্পর্কে বিস্তারিত জানব। জেনে নেব সিংগাপুর কেমন দেশ, গরিব জেলেদের দেশ কিভাবে পৃথিবীর বুকে এক নম্বর ধনী রাষ্ট্রে পরিণত হলো, দেশের এমন কি কি আছে যা আপনাকে বিস্মিত করবে, সিঙ্গাপুরে কি কি কারণে জরিমানা দিতে হয়, কোনো প্রাকৃতিক সম্পদ না থাকার পরেও দেশটি কেন এত উন্নত ইত্যাদি। সিংগাপুর বিশ্বের অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ। এখানকার রাস্তাঘাটে আপনি কোনো ময়লা আবর্জনা, এমনকি পলিথিনও খুঁজে পাবেন না। দেশটিতে পাবলিক প্লেসে ময়লা আবর্জনা ফেললে প্রথমবারের মতো 300 সিংগাপুর ডলার জরিমানা দিতে হয়, যা বাংলাদেশি টাকাতে 27,728 টাকার সমান। এবং পরবর্তীতে ধরা পড়লে আদালতে মামলা এবং বড় অঙ্কের জরিমানা হয়। দেশটিতে রাস্তায় থুতু, চুইনগাম, সিগারেটের টুকরা বা এই ধরনের কিছু ফেলা শাস্তিযোগ্য অপরাধ। এখানে কারেক্টিভ ওয়ার্ক অর্ডার হলো এক বিশেষ ধরনের শাস্তি, যেখানে অপরাধীকে ভরা বাজারে বা পার্কে ময়লা পরিষ্কার করতে দেওয়া হয়, যাতে লজ্জায় সে আর ভবিষ্যতে এমন কাজ না করে। সিঙ্গাপুরে চুইনগাম আমদানি ও বিক্রি করা একেবারে নিষিদ্ধ, কারণ এটি রাস্তাঘাট নোংরা করে। সিঙ্গাপুরে বিভিন্ন কারণে প্রায়শই জরিমানা দিতে হয়, তাই তো দেশটিকে অনেক ক্ষেত্রেই ফাইন সিটি বা জরিমানার শহর বলে ডাকা হয়। যে সকল কাজের জন্য আপনাকে জরিমানা দিতে হতে পারে, এমনকি মামলায় পড়তে হতে পারে, এমন কিছু কাজ হলো জেব্রা ক্রসিং ব্যবহার না করা, পাবলিক টয়লেট ব্যবহার করে ফ্লাশ না করা, অবৈধ পার্কিং, গতিসীমা লঙ্ঘন, মাদকদ্রব্য সেবন, পাবলিক জায়গাতে নগ্ন হয়ে হাঁটা, পশুদের খোলা জায়গায় ছেড়ে দেওয়া ইত্যাদি। Department of statistics Singapore December 2024 সালের রিপোর্ট অনুসারে সিঙ্গাপুরের আয়তন 735.7 বর্গ কিলোমিটার, যা প্রায় বাংলাদেশের একটি ছোট জেলা মেহেরপুরের সমান। ওয়ার্ল্ড ওমিটারের এপ্রিল 2025 সালের তথ্য মতে দেশের মোট জনসংখ্যা 58,63,863 জন, যেখানে দেশের সমান আয়তনের জেলা মেহেরপুরে বাস করে 7,05,356 জন মানুষ। যাই হোক, দেশটির প্রতি বর্গ কিলোমিটারে 7,970 জন মানুষ বসবাস করে, যেখানে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে বাস করে প্রায় 1350 জন মানুষ। অর্থাৎ এটা স্পষ্ট যে দেশের জমির তুলনায় মানুষ অনেক বেশি। দেশটি মোটামুটি বেশ ছোট, তাই তো মাত্র 5 ঘন্টাতেই দেশটি ঘুরে দেখা যায়। সিংগাপুর উত্তর থেকে দক্ষিণে মাত্র 27 কিলোমিটার এবং পূর্ব থেকে পশ্চিমে মাত্র 50 কিলোমিটার। সিঙ্গাপুরে আমাদের দেশের মতো গ্রাম নেই। গ্রাম বলতে আমরা যেমনটি মাটির রাস্তা, কাঁচা পাকা বাড়ি, গরু ছাগল পালন, কৃষি ও কৃষক, ছোটখাটো বাজার ইত্যাদিকে বুঝে থাকি, তেমন কোনো গ্রাম এই দেশটিতে আর অবশিষ্ট নেই। তবে 1960-এর দশকে সিঙ্গাপুরে অনেক গ্রাম ছিল, যেগুলোকে স্থানীয় ভাষায় ক্যাম্পং বলা হতো, যা শহরায়নের ফলে কমতে কমতে 1980-র দশকে একেবারে উধাও হয়ে গিয়েছে। এখন এটি একটি সম্পূর্ণ নগরায়িত দ্বীপরাষ্ট্র, অর্থাৎ পুরো দেশটিই শহর। তাই এখানকার প্রায় 100 ভাগ মানুষই শহরে বসবাস করে।
দেশটির পুরোটাই শহর হওয়ার কারণে রাজধানীকে আলাদা করা যায় না, যদিও এর রাজধানী হল সিংগাপুর সিটি। পুরো দেশটি শহর হওয়ার পরেও সিঙ্গাপুরের মোট ভূমির প্রায় 40%-এরও বেশি সবুজে ঢাকা। সিঙ্গাপুরে।